অনেক গর্বিত।
ড.ইউনুস স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক গর্বিত, আমাদের চট্টগ্রামের গর্ব, আমরা খুবই খুশি। আমি নিজেকে অনেক গর্ব গর্ববোধ মনে করি। সত্যি আমি ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো।
তো
হ্যাঁ আর তো কেন খেয়াল নাই আর
এই শুধু ব্রিজ, স্বপ্ন ব্রিজ
চাইলে গেল।
আমরা বইতে পড়েছিলাম চীনের দুঃখ ছিল গঙ্গা নদী, আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষের দুঃখ ছিল বোয়ালখালী নদী।
ইয়ে নেই বোয়ালখালীবাসী পক্ষতুন এবং আর অন্তর অন্তঃস্থল তুন আর ইউনুস বদাল্লাই দীর্ঘায়ু কামনা করি।
উনি আছে বলে আজকে আমরা সবাই পেয়েছি।
আজ বৃহত্তর চট্টগ্রাম এবং দক্ষিণ চট্টগ্রামের মানুষের স্বপ্ন পূরণ হওয়ার দিন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চট্টগ্রামের কৃতি সন্তান নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রতীক্ষার সমাপ্তি ঘটিয়ে শুভ উদ্বোধন করলেন কালুরঘাট রেল ও সড়ক সেতু। বিগত সময়ে নির্বাচনের আগে কালুরঘাট সেতুকে পুঁজি করে অনেক প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। নদী পারাপারের দুর্ঘটনার শিকার হয়ে অনেক মানুষের সলিল সমাধি হয়েছে এবং কর্ণফুলীর নদীর বুকে অনেক জল গড়িয়েছে, কিন্তু এই অবহেলিত চট্টগ্রামের মানুষের ভাগ্যের চাকা ঘুরেনি। প্রিয় দর্শক, উনিশশো ত্রিশ সালে উদ্বোধন হওয়া কালুরঘাট ব্রিজ কয়েক দফা সংস্কার করা হয়েছে। দুই হাজার এক এবং দুই হাজার এগারো সালে দুইবার ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালে পঞ্চান্ন কোটি টাকা ব্যয় করে সংস্কার করা হয়েছে, কিন্তু এ অঞ্চলের মানুষের কষ্টের পরিসমাপ্তি হয়নি। বর্তমানে এই প্রকল্পের জন্য এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা প্রকল্প ব্যয় ধরা হয়েছে এবং প্রকল্পের মেয়াদ শেষ হবে দুই হাজার তিরিশ সালে। প্রধান উপদেষ্টা যখন চট্টগ্রাম সার্কিট হাউজে এই সেতুর শুভ উদ্বোধন ঘোষণা করলেন, তখন চট্টগ্রামের মানুষ আনন্দে আত্মহারা। বিশেষ করে বোয়ালখালী সচেতন নাগরিক কমিটির ব্যানারে একটি আনন্দ মিছিল বের করা হয়। বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সুশীল সমাজের প্রতিনিধি এবং সাধারণ মানুষ এই আনন্দ মিছিলে অংশগ্রহণ করে। তারা তাদের দীর্ঘদিনের জনদাবি বাস্তবায়নে এগিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। বৃহত্তর চট্টগ্রামের মানুষ মনে করে এই সেতু শুধুমাত্র যাত্রী পরিবহন বা পণ্য পরিবহন নয়, কক্সবাজার পর্যটন শিল্পে খুলে দিবে সম্ভাবনার দুয়ার। চলুন এই মাহেন্দ্রক্ষণে আমরা সাধারণ মানুষের অনুভূতি জানার চেষ্টা করি।
আজকে আমাদের চট্টগ্রামবাসীর জন্য মহা আনন্দের দিন, মহা গর্বের দিন। আজকে আমি সর্বপ্রথমে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আমাদের চট্টগ্রামের কৃষি সন্তান, বিশ্ববরেণ্য ব্যক্তি জনাব শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চট্টগ্রামবাসীর পক্ষ থেকে তথা চট্টগ্রাম দক্ষিণ জেলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের কালুরঘাট ব্রিজ উপহার দেওয়ার জন্য। এই কালুরঘাট ব্রিজের মাধ্যমে আমাদের চট্টগ্রামবাসীর আর্থসামাজিক উন্নয়ন, অর্থনৈতিক যোগাযোগ সব ধরনের আমাদের উন্নতি হবে। তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞ বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টা সবাইকে আমি চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অহংকার জনাব নাজির সুলতানাকে, নাজির সুলতানা আপার সবচেয়ে বেশি অবদান ছিল এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বারবার উনি এই বোয়ালখালী ব্রিজের জন্য আমাদের নাজির সুলতানা আপা অনুরোধ করেছেন এবং এই ব্রিজের এই ব্রিজ উদ্বোধনের এবং ভিত্তিপ্রস্তর স্থাপনের পিছনে অনেকটা অবদান ছিল আমাদের নাজির সুলতানা আপার। তাই ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা অনেক দিন পর আমাদের আশা আকাঙ্ক্ষা আমাদের পূরণ হলো। দীর্ঘ পনেরো বছর এই ব্রিজটা এক এক থেকে চারবার বাতিল করে দিয়েছিল। অন্তর্বর্তী সরকার এসে আবারও প্রথমে বাতিল হয়েছিল। বিশেষ করে আমাদের বোয়ালখালীর কৃতি সন্তান জনাব নাজিম সুলতানার সহযোগিতায় আবার স্যারকে বলে আবার এক নেক থেকে ফাঁস করলো। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা শ্রদ্ধেয় নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা বোয়ালখালীবাসীর পক্ষ থেকে অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং পাশে আমরা নাজিম সুলতান মহোদয়কে অশেষ অশেষ কৃতজ্ঞতা জানিয়ে।
আশা আকাঙ্ক্ষা আজকে পূরণ হতে যাচ্ছে। আজকের এই ঐতিহাসিক দিনে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং মাননীয় উপদেষ্টা পরিষদের সকল সদস্য এবং এটার সাথে যারা জড়িত সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে
আমি খুবই আনন্দিত। আমি গ্রামীণ ব্যাংকের ম্যানেজার, বর্তমান কদুরখিল বোয়ালখালী শাখায় আছি, ম্যানেজার হিসেবে আছি। এর আগে আমি গোমদন্ডি বোয়ালখালী ছিলাম। এই যে এখানে ওই শহরে এবং ইয়েতে বোয়ালখালী আসা যাওয়া খুবই কষ্ট। এই এই ইয়েটার মাঝখানে ফেরিতে অনেক কষ্ট। এই নৌ নৌকায় উঠছি, নৌকা এমন অবস্থা হয়েছে যে মাঝখানে এসে ডুবেও যেতে লাগছিলাম একবার, এত এত ঢেউ। আমার খুব ভালো লাগছে। আমি আমার আমি এখন আছি কদুরখিল বোয়ালখালী শাখায়, এই ব্রিজের পারেই। আমার অর্ধেক কেন্দ্র আছে এখানে শহরে, আর অর্ধেক আছে বোয়ালখালীতে। এখন আমার সকালে কেন্দ্র আসা যাওয়া মাঝে মধ্যে অনেক কষ্ট হয়ে যায়। এখন আজকে আমি এতই আনন্দিত লাগছে, সত্যি সত্যি আমি আনন্দে আমি বাসা হারিয়ে ফেলেছি। ড.ইউনুস স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেক গর্বিত, আমাদের চট্টগ্রামের গর্ব। আমরা খুবই খুশি। আমি নিজেকে অনেক গর্ব গর্ববোধ মনে করি। সত্যি আমি বাসা হারিয়ে ফেলেছি, কি বলবো।
আজকে আমরা অনেক দিন পর আমাদের লালিত স্বপ্ন আজকে ভিত্তিপ্রস্তর হতে যাচ্ছে। আমরা কৃতজ্ঞতার সাথে আমাদের চট্টগ্রামবাসীর গর্ব বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অভিনন্দন জানাচ্ছি। আমি আমাদের এই বোয়ালখালী তথা চট্টগ্রাম দক্ষিণ জেলার যে আজকে একটি কালুরঘাট ব্রিজের যে ভিত্তিপ্রস্তর হতে যাচ্ছে, এই এলাকার মানুষ অনেক উপকৃত হবে। এলাকার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এটা একটি উপকার হবে বলে আমি মনে করছি।
আমাদের বোয়ালখালীবাসীর জন্য এটা একটা স্বপ্নের বিষয়, অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে। এটা বোয়ালখালীবাসীরা কখনো আশা করে না এই ব্রিজ হবে, কিন্তু আল্লাহর রহমতে আজকে আমরা ভিত্তিপ্রস্তর দেখে আমরা কি নিশ্চিত হলাম আমাদের স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে।
বোয়ালখালীর বাসের অনেক একটা আশা এই ব্রিজটা হবে। অনেক এখানে অ্যাক্সিডেন্ট, ছোটো ছোটো বাচ্চা অনেক কষ্ট পায় আসা যাওয়া করতে, অ্যাম্বুলেন্স আসা যাওয়া করতে অনেক কষ্ট পায়।
দুঃখ ছিল হুয়াঙ্গ নদী, কিন্তু ভাগ্যবশত আমাদের প্রধান উপদেষ্টা যে আমাদের ব্রিজটা উদ্বোধন করার জন্য আসবেন ওনাকে এবং আজকে যারা এই ব্যাপারে সহজে সহজে করছেন এবং সম্মানিত মিডিয়া ব্যক্তিরা যারা আন্তরিকতার সহিত আজকে সবার সাক্ষাৎ নিচ্ছে, আমাদের অনেক দিনের কষ্ট। আমরা বইতে পড়েছিলাম চীনের দুঃখ ছিল হুয়াঙ্গ নদী, আমাদের দক্ষিণ চট্টগ্রামের মানুষের দুঃখ ছিল বোয়ালখালী নদী, বোয়ালখালী নদীর সেতু। তাই আমি আজকে আমাদের অন্তর অন্তঃস্থ থেকে দক্ষিণ চট্টগ্রামের পক্ষ থেকে সম্মানিত প্রধান উপদেষ্টা সহ এই কাজে যারা জড়িত এবং সম্মানিত মিডিয়া ব্যক্তিদেরকে আমাদের বোয়ালখালী উপজেলার থেকে অন্তর অন্তঃস্থ শুভেচ্ছা। আমি
ব্যক্তি হিসাবে আমি ইউনূস বদ্দা হিসাবে কথা বলবো একটু।
হ্যাঁ বলেন।
তো আর আর ইউনূস বদ্দা আর আর লাই বোয়ালখালীর লাই, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের লাই এই যে সুন্দর করে যে বাণী খুব তাড়াতাড়ি যে একদিনের মধ্যে বিল পাস করি কালুরঘাট ব্রিজ এই মানে ভিত্তিপ্রস্তর উদ্বোধন করে পেলে বিল পাস করি কি ইয়ে বোয়ালখালীবাসী পক্ষতুন এবং আর আর অন্তর অন্তঃস্থল তুন আর ইউনূস বদ্দার লাই দীর্ঘায়ু কামনা করি।
এটা বলতে গেলে তো অনেক খুশি, এই ব্যাপারে তো হয়তো আমার কান্না আসবে।
হুম
আমাদের অনেক অনেক বছরের দাবি এই ব্রিজের ব্যাপারে, অনেক লোক মারা গেছে, অনেক লোক ইয়ে গেছে, কিন্তু এখানে অনেক মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে আমাদের ব্রিজ লাগবে না অনেকে বলছিল, কিন্তু তারা আজকে এই ব্রিজ হওয়ার পরে তারা চলবে না। কিন্তু আমি ওইটা বাদ দেওয়া, কিন্তু আমি এই ব্রিজের ব্যাপারে আমি অনেক গর্বিত।
প্রিয় দর্শক শ্রোতা, কথা বলতে বলতে উনি আবেগপ্রবণ হয়ে গেছেন। এই ব্রিজ অনেক মানুষের আবেগ, অনেক মানুষের অনুভূতি এই ব্রিজের সাথে জড়িত। অনেক মৃত্যু, অনেক স্বজন হারানো মানুষের গল্প এই কর্ণফুলী ব্রিজের সাথে জড়িত। আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে, মানুষ অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গেছে।
এই সরকারকে আমি ধন্যবাদ দিচ্ছি, সালাম জানাচ্ছি, বেশি কিছু বলতে পারছি না আমি।
উনি উনি ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছেন এবং সালাম দিচ্ছেন। আশা করি আমাদের নোবেল বিজয়ী প্রফেসর ড.ইউনুস স্যার আমাদের এই মানুষের অনুভূতি, মানুষের আনন্দ, ওনার প্রতি যে মানুষের কৃতজ্ঞতা নিশ্চয়ই উনি শুনতে পাচ্ছেন।
আজকে এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে, তাতে আমরা অনেক খুশি।
হুম।
আটটা বলতে বাদিটা সারাদিন।